মহার্ঘ ভাতা সর্বশেষ আপডেট, মার্চ থেকে কর্মবিরতি কর্মসূচি। বাংলাদেশে সরকারি কর্মচারীদের জন্য একটি সুখবর এসেছে। সর্বনিম্ন ২০,০০০ টাকা করে ভাতা পাবেন সরকারি কর্মচারীরা। এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে ১২ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। প্রতিবেদনে চলে যাচ্ছি। সরকারি কর্মচারীরা বর্তমানে আর্থিকভাবে অসহায় অবস্থায় রয়েছেন। তাদের মাসিক আয় ১০ থেকে ১৫ দিনের মধ্যেই শেষ হয়ে যায়। ফলে তারা দৈনন্দিন খরচ ও সন্তানের পড়াশোনার ব্যয় মেনটেন করতে পারতেছেন না। দাবি এই বৈষম্য দূর করতে হবে। বর্তমানে কর্মচারীদের বেতন ৮,২৫০ টাকা, যেখানে কর্মকর্তাদের বেতন ৮৬,০০০ টাকা। তারা আরও উল্লেখ করেছেন, একজন কর্মচারীর জন্য মাত্র ১৬ টাকা বরাদ্দ রয়েছে, যা দিয়ে একটি চা এবং সিগারেটও কেনা সম্ভব নয়। তাদের মতে, যদি কর্মকর্তাদের বেতন ১ লাখ টাকা হয়, তাহলে কর্মচারীদের বেতন সর্বনিম্ন ২০,০০০ টাকা হওয়া উচিত। ১৫ই ফেব্রুয়ারির মধ্যে যদি কোনো সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে ১৬ ফেব্রুয়ারি থেকে সরকারি কর্মচারীদের কর্মসূচি চলবে এবং ১ মার্চ থেকে সরকারি কর্মচারীদের কর্মবিরতি শুরু হবে। তারা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন করেছেন, মাননীয় উপদেষ্টা যেন তাদের পাশে থাকে এবং তাদের দাবি আদায়ে তাদেরকে সহায়তা করে। মহার্ঘ ভাতা হলো সরকারি কর্মচারীদের জন্য একটি বিশেষ ভাতা, যা প্রস্তাবিত হয়েছিল বেশ কিছুদিন আগেই। তবে কিছু কারণবশত সেই ভাতা প্রণয়ন কর্মসূচি বিরতি রাখা হয়। চলুন জেনে নেই সেই ভাতা প্রণয়ন কর্মসূচি থেকে কেন সরে এসেছিল সরকার। বাংলাদেশে সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে বড় ধরনের বৈষম্য রয়েছে। যেমন একজন সাধারণ কর্মচারী মাসে ৮,২৫০ টাকা পেলেও একজন সরকারি কর্মকর্তা মাসে ৮৬,০০০ টাকা পায়। তাই এই বৈষম্য দূর করতেই মহার্ঘ ভাতার দাবি উঠেছে। বর্তমানে বাংলাদেশে জীবনযাত্রার ব্যয় অনেক বেড়ে গেছে। দ্রব্যমূল্য বৃদ্ধি, বাড়ি ভাড়া, সন্তানদের পড়ালেখার খরচ, এসব মিলিয়ে একজন সরকারি কর্মচারীর মাস কাভার করতে অনেক সমস্যা হয়ে যায়। এবং অনেক কর্মচারী বলেছেন মাসের ১০ থেকে ১৫ দিন যেতে না যেতেই তাদের বেতনের টাকা ফুরিয়ে যায়। ফলে খুব স্বাভাবিকভাবেই তারা ঠিকমতো খেতে পারতেছে না এবং সন্তানদের পড়াশোনার ব্যয় বহন করতে পারতেছে না। এই পরিস্থিতিতে মহার্ঘ ভাতা তাদের জন্য একটি রক্ষা কবচ হিসেবে কাজ করবে। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই ভাতার সর্বনিম্ন পরিমাণ হবে ২০,০০০ টাকা। এই সিদ্ধান্তটি আগামী ১৬ তারিখ হতে কার্যকর হবে। তবে ১৫ তারিখের মধ্যে যদি এই সিদ্ধান্ত চূড়ান্ত না হয়, তাহলে ১৬ তারিখ হতে সরকারি কর্মচারীদের একটি কর্মসূচি শুরু হবে। এই কর্মসূচির অংশ হিসেবে আগামী ১ মার্চ সারা দেশে সরকারি কর্মচারীদের কর্মবিরতি শুরু হবে। সরকারি কর্মচারীদের প্রধান দাবি হল তাদের বেতন কাঠামোতে বৈষম্য দূর করতে হবে। বর্তমানে একজন সাধারণ কর্মচারী মাসে মাত্র ৮,২৫০ টাকা পাচ্ছেন, অন্যদিকে একজন কর্মকর্তা পাচ্ছেন ৮৬,০০০ টাকা। মূলত এই বৈষম্য দূর করতেই সরকারি কর্মচারীদের দাবি, তাদের সর্বনিম্ন বেতন ২০,০০০ টাকা করতে হবে।
এছাড়াও কর্মচারীরা বলছেন, একজন সরকারি কর্মচারীর জন্য মাসে মাত্র ১৬,০০০ টাকা বরাদ্দ রয়েছে। এছাড়াও কর্মচারীরা বলছেন, একজন সরকারি কর্মচারীর জন্য মাত্র ১৬ টাকা বরাদ্দ রয়েছে। এই টাকা দিয়ে একটি চা এবং সিগারেট খাওয়াও যায় না। এই পরিস্থিতিতে কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য মহার্ঘ ভাতা খুবই জরুরি। সরকারি কর্মচারীরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন করেছেন তাদের দাবি যেন মেনে নেওয়া হয়। তারা চান প্রধান উপদেষ্টা যেন তাদের পাশে দাঁড়ান এবং তাদের দাবি কার্যকর হতে সহায়তা করেন। কর্মচারীদের প্রত্যাশা হলো, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিল তাদেরকে যেন দূরে ঠেলে না দেওয়া হয়। যদি ১৫ তারিখের মধ্যে মহার্ঘ ভাতা কার্যকর না হয়, তাহলে ১৬ তারিখ থেকে সরকারি কর্মচারীদের একটি কর্মসূচি শুরু হবে। এই কর্মসূচির অংশ হিসেবে আগামী ১ মার্চ থেকে সারা দেশে সরকারি কর্মচারীদের কর্মবিরতি চলবে। এই কর্মবিরতির মাধ্যমে কর্মচারীরা তাদের দাবি আদায়ের চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।